হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে আছি আমি ডক্টর তুষারকান্তি অগস্তি। আজকে আমি হাঁপানি বা অ্যাজমা নিয়ে কিছু কথা বলবো। এই হাঁপানি আলোচনার আগে আমি আমার চ্যানেলের সমস্ত শ্রোতাবৃন্দদের একটা কথা বলতে চাই, এবং সেটা হলো, যেহেতু এগুলো খুবই বিজ্ঞানভিত্তিক আলোচনা, সেই হেতু এই আলোচনাগুলো একটার সঙ্গে একটা যুক্ত। সেই জন্য আপনাদের প্রতি আমার আবেদন, আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখুন, তাহলে পরপর আমার আলোচনাগুলো আপনাদের ফলো করতে সুবিধে হবে। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হিসাবে হাঁপানি বা অ্যাজমাটাকে বেছে নেওয়ার কারণ হলো, এটা একটা খুব কমন অসুখ এবং সারা জীবনের অসুখ। ফলে এই অসুখ সম্বন্ধে রোগীর এবং বাড়ির লোকেদের একটা সুস্পষ্ট ধারণা থাকা দরকার। অধিকন্তু একজন রোগীর এবং উনার বাড়ির লোকেদের জানা দরকার ডাক্তারবাবু আপনাকে কি কি ওষুধ দিচ্ছেন, কেন দিচ্ছেন এবং এই ওষুধগুলো কেমনভাবে কাজ করে। তাতে আপনার সুবিধে হবে এবং ডাক্তারবাবুদেরও চিকিৎসা করতে সুবিধে হবে। হাঁপানির উপর আলোচনাটা শুরু করার আগে আমি সবাইকে অনুরোধ করব অ্যালার্জির উপর আমার আলোচনাটা শুনে নেবার জন্য, তাহলে এই আলোচনাটা বুঝতে সুবিধে হবে। হাঁপানির উপর আমার এই আলোচনাটা যেহেতু অনেক বড়, সেই জন্য আমি এই আলোচনাটাকে দুটো পর্বে ভাগ করে নিয়েছি। প্রথম পর্বে আমি আলোচনা করব হাঁপানি হলে আমাদের ফুসফুসে কী ধরনের ঘটনা ঘটে এবং হাঁপানির চিকিৎসার জন্য আমরা যে সমস্ত ওষুধ ব্যবহার করি সেই ওষুধগুলো কিভাবে কাজ করে হাঁপানির সেই প্রবলেমগুলোকে কম করে। দ্বিতীয় পর্বে আমি আলোচনা করব হাঁপানিতে কী ধরনের হাইপার সেন্সিটিভিটি রিয়াকশানস বা ইমিউন রেসপন্স বা অ্যান্টিজেন অ্যান্টিবডি রিয়াকশানস হয় এবং অ্যালার্জিতে যে ধরনের হাইপার সেন্সিটিভিটি রিয়াকশানস বা ইমিউন রেসপন্স হয় তার থেকে হাঁপানির ইমিউন রেসপন্সের তফাৎ কতটা। এবার আসা যাক মূল আলোচনায়। যাকে আমরা হাঁপানি বা অ্যাজমা বলে জানি, তার আসল ডাক্তারি নাম হলো ব্রঙ্কিয়াল অ্যাজমা। কারণ এখানে আমাদের শ্বাসনালী বা ব্রঙ্কাসগুলো এফেক্টেড হয় বলে ডাক্তারিতে একে ব্রঙ্কিয়াল অ্যাজমা বলা হয়। অ্যালার্জির মতন এটাও একটা হাইপার সেন্সিটিভিটি রিয়াকশানস বা ইমিউন রেসপন্স বা অ্যান্টিজেন অ্যান্টিবডি রিয়াকশানস। কিন্তু এখানে অ্যান্টিজেন এবং অ্যান্টিবডির মধ্যে যে যুদ্ধ হয় তার যুদ্ধক্ষেত্রটা হলো শ্বাসনালী। যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিসে অ্যান্টিজেন অ্যান্টিবডির মধ্যে যে যুদ্ধক্ষেত্রটা হলো জয়েন্ট, আর্টিকেরিয়াতে অ্যান্টিজেন অ্যান্টিবডির মধ্যে যুদ্ধক্ষেত্রটা হলো স্কিন, অ্যালার্জিক রাইনাইটিসে অ্যান্টিজেন অ্যান্টিবডির মধ্যে যুদ্ধক্ষেত্রটা হলো নাকের মিউকাস মেমব্রেন ইত্যাদি। এখানে যেগুলো স্টিমুলাই বা অ্যান্টিজেন হিসেবে কাজ করে সেগুলো হলো pollens, dust, drugs, cold air, stress, air pollution, fumes ইত্যাদি, সবই অ্যালার্জির মতন। এবারে আমি আমাদের ফুসফুস এবং শ্বাসনালীর অ্যানাটমিটা একটু ব্যাখ্যা করে নেব। ল্যারিংস থেকে উৎপন্ন হয়ে প্রধান যে শ্বাসনালীটা গলা দিয়ে নিচের দিকে নেমে যায় তাকে বলা হয় ট্রাকিয়া। এই হলো ট্রাকিয়া। তারপরে এই ট্রাকিয়াটা বুকের মধ্যে ঢোকার পরে দুটো ভাগে ভাগ হয়ে যায় এবং প্রত্যেকটাকে বলা হয় প্রিন্সিপাল ব্রঙ্কাস। এটা হলো রাইট প্রিন্সিপাল ব্রঙ্কাস এবং এটা হলো left principal bronchus. Right principal bronchus ডান দিকে ফুসফুসে ঢোকে এবং লেফট প্রিন্সিপাল ব্রঙ্কাস বাম দিকে ফুসফুসে ঢোকে। তারপর প্রত্যেক প্রত্যেকটা প্রিন্সিপাল ব্রঙ্কাস অনেকবার ভাগ হয়ে হয়ে আলটিমেট খুব সরু সরু শ্বাসনালীতে পরিণত হয়। এইগুলো হলো আলটিমেট খুব সরু সরু শ্বাসনালী যেগুলো লাংসের অ্যালভিওলাইয়ের মধ্যে ঢুকেছে। এবারে প্রশ্ন হলো এই অ্যালভিওলাই জিনিসটা কি? অ্যালভিওলাই হলো লাংস টিস্যুর আলটিমেট স্ট্রাকচার। এইগুলো হলো অ্যালভিওলাই বাইরের দিকের ছবি এবং এটা হলো অ্যালভিওলাইয়ের ভেতরের ছবি। এগুলো খালি চোখে দেখা যায় না, মাইক্রোস্কোপের সাহায্যে দেখা যায়। প্রত্যেকটা অ্যালভিওলাস হলো একটা ছোট্ট বাতাসের থলির মতো। এখানে আলটিমেট যে শ্বাসনালী, সরু শ্বাসনালীটা এসে অ্যালভিওলাসের মধ্যে ঢুকেছে তারই ছবি। যখন আমরা শ্বাস নিই তখন অক্সিজেনপূর্ণ বাতাস আলটিমেট সরু শ্বাসনালীটা দিয়ে প্রত্যেকটা অ্যালভিওলাসের মধ্যে ঢোকে। তারপর যখন আমরা শ্বাস ছাড়ি তখন কার্বন ডাইঅক্সাইড যুক্ত বাতাস প্রত্যেকটা অ্যালভিওলাস থেকে সরু শ্বাসনালীর মধ্য দিয়ে আলটিমেট ল্যারিংসের মধ্যে দিয়ে বাইরে বেরিয়ে যায়। প্রত্যেকটা অ্যালভিওলাসের চারিদিকে প্রচুর সরু সরু রক্তনালী থাকে, সেগুলোকে বলা হয় পালমোনারি ক্যাপিলারি। এইগুলো হচ্ছে পালমোনারি ক্যাপিলারির বাইরের দিকের ছবি এবং এইটা হলো পালমোনারি ক্যাপিলারির ভেতরের ছবি। রাইট ভেন্ট্রিকল থেকে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত পালমোনারি আর্টারির মধ্য দিয়ে এসে এই ক্যাপিলারির মধ্য দিয়ে যখন প্রবাহিত হতে থাকে তখন কার্বন ডাইঅক্সাইড রক্ত থেকে অ্যালভিওলাসের বাতাসের মধ্যে ঢোকে এবং অ্যালভিওলাস থেকে অক্সিজেন রক্তের মধ্যে ঢোকে। তারপর ওই অক্সিজেনযুক্ত বিশুদ্ধ রক্ত আলটিমেট হার্টের লেফট ভেন্ট্রিকেলে গিয়ে পৌঁছয় এবং সেই লেফট ভেন্ট্রিকেল থেকে সারা শরীরে ছড়িয়ে পড়ে। এই হলো মোটামুটি আমাদের লাংসের অ্যানাটমি বা স্ট্রাকচার। এখন এই শ্বাসনালীগুলোর গায়ে প্রচুর সরু সরু স্মুথ মাসেল ফাইবার থাকে যারা শ্বাসনালীগুলোকে ঘিরে রাখে এবং শ্বাসনালীর ভেতরের দিকে একটা মেমব্রেন থাকে, তাকে বলা হয় মিউকাস মেমব্রেন। এই মিউকাস মেমব্রেনে প্রচুর সরু সরু হাইলি সেন্সিটিভ নার্ভ ফাইবার্স থাকে এবং আরও অনেক রকম সেলস থাকে। সেই সেলসগুলো হলো T lymphocytes, mast cells, macrophages, dendritic cells, basophil cells ইত্যাদি। এখন ঘটনা হলো অ্যাজমাতে যখন ইমিউন রেসপন্স বা অ্যান্টিজেন অ্যান্টিবডি রিয়াকশনস বা হাইপার সেন্সিটিভিটি রিয়াকশনস হয়, তখন এই সেলসগুলো থেকে অনেক রকমের কেমিক্যালস বেরোয়। অ্যালার্জিতে মেনলি মাস্ট সেলস ইমিউন রেসপন্সে অংশগ্রহণ করে এবং সেখান থেকে মেনলি হিস্টামিন বেরোয়, সেজন্য সেই জন্য অ্যালার্জিতে মেনলি অ্যান্টিহিস্টামিন ব্যবহার করা হয়, আমি আগে বলেছি। কিন্তু অ্যাজমাতে অনলি মাস্ট সেল ছাড়া আরও অনেক রকম সেলস ইমিউন রেসপন্সে অংশগ্রহণ করে এবং সেখান থেকে হিস্টামিন ছাড়া আরও অনেক রকম কেমিক্যালস বেরোয়। এখন এই কেমিক্যালসগুলো বেরোনোর পরে তারা এই স্মুথ মাসেলসগুলোকে অ্যাক্টিভেট করে দেয়। এই স্মুথ মাসেলসগুলো কন্ট্রাকশনস হয়, তার ফলে কি হয়, এই শ্বাসনালীগুলো সরু হয়ে যায় এবং মিউকাস মেমব্রেন থেকে প্রচুর মিউকাস সিক্রেশনস হতে থাকে, ফলে বায়ু চলাচলের রাস্তাটা খুব ন্যারোড হয়ে যায়। ফলে সমপরিমাণ বাতাস নেওয়ার জন্য তখন রোগীকে জোরে জোরে শ্বাস নিতে হয়। জোরে জোরে এই শ্বাস নেওয়াতে বেশ রোগী খুব কষ্ট অনুভব করে, তাকে আমরা বলি রোগীর শ্বাসকষ্ট হচ্ছে। তাহলে এতক্ষণের আলোচনা থেকে আমরা যেগুলো জানলাম সেগুলো হলো অ্যাজমার জন্য স্টিমুলাই হিসেবে কোন কোন অ্যান্টিজেন্স বা অ্যালার্জেন্সগুলো কাজ করে, অ্যাজমাতে ইমিউন রেসপন্স বা অ্যান্টিজেন অ্যান্টিবডি রিয়াকশন এ কোন কোন সেলসগুলো অংশগ্রহণ করে এবং অ্যাজমাতে ওই সেলসগুলো থেকে কি কি কেমিক্যালস বেরোয় যারা শ্বাসনালীগুলোকে সংকুচিত করে এবং প্রচুর মিউকাস সিক্রেশন করিয়ে বাতাস চলাচলের রাস্তাকে সরু করে দেয়, যার জন্য রোগীর শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয়। এখন এই অ্যাজমা বা ব্রঙ্কিয়াল অ্যাজমা নিয়ে আমরা যে সবথেকে প্রয়োজনীয় আলোচনাটা করব সেটা হলো অ্যাজমার চিকিৎসা।
অ্যাজমার চিকিৎসায় সাধারণত তিনটে গ্রুপের ওষুধ ব্যবহার করা হয় এবং সেই তিনটে গ্রুপের ওষুধগুলো হলো শ্বাসনালী বা ব্রঙ্কাসগুলোর সংকুচিত থেকে প্রসারিত বা ডাইলেট করার ওষুধ, এদের বলা হয় ব্রঙ্কোডাইলেটর। অ্যান্টিজেন এবং অ্যান্টিবডি রিয়াকশান বা ইমিউন রেসপন্স বন্ধ করার জন্য স্টেরয়েড জাতীয় ওষুধ এবং মিউকাস মেমব্রেনে মিউকাস সিক্রিশনকে বন্ধ করার জন্য ওষুধ, এদের বলা হয় অ্যান্টিকোলিনার্জিক ড্রাগস। তাহলে বোঝা গেল আমরা অ্যাজমার চিকিৎসাতে কি কি তিনটে গ্রুপের ড্রাগ ব্যবহার করি এবং কেন করি। এখানে একটা কথা আমি বলে রাখি, সেটা হচ্ছে অ্যালার্জিতে যেমন হিস্টামিন নামক কেমিক্যালসটা প্রধান ভূমিকা গ্রহণ করে, সেখানে কিন্তু ব্রঙ্কিয়াল অ্যাজমাতে কোনো একটা পার্টিকুলার কেমিক্যালস প্রধান ভূমিকা গ্রহণ করে না, এটা আমি আগেই বলেছি। এখানে অনেক রকম কেমিক্যালস ভূমিকা গ্রহণ করে এবং সেই কেমিক্যালসগুলো হলো cytokinins, prostaglandins, leukotrienes, histamine, kinins, platelet activating factors ইত্যাদি এবং ইত্যাদি। সেই জন্য অ্যালার্জির মতো অ্যান্টিহিস্টামিনিক দিয়ে অ্যাজমার চিকিৎসা করা বা শুধু অ্যান্টিলিউকোট্রিনেস দিয়ে অথবা অ্যান্টি প্রস্টাগ্ল্যান্ডিন দিয়ে অথবা অ্যান্টিসাইটোকাইনিনস দিয়ে অথবা অ্যান্টিকাইনিনস দিয়ে অ্যাজমার চিকিৎসা করা সম্ভব হয় না। অ্যাজমার চিকিৎসাতে সেই জন্যই ব্রঙ্কোডাইলেটর, ব্রঙ্কাসগুলো বা শ্বাসনালীগুলোকে ডাইলেট করার জন্য, ইমিউন রেসপন্সকে বন্ধ করার জন্য স্টেরয়েড এবং মিউকাস সিক্রেশন বন্ধ করার জন্য অ্যান্টিকোলিনাস্টেজ ড্রাগগুলো ব্যবহার করা হয়। এবারে আমি এক এক করে প্রত্যেকটা গ্রুপের ওষুধগুলো নিয়ে কিছু কিছু আলোচনা করব। ব্রঙ্কোডাইলেটর বা শ্বাসনালীর প্রসারক হিসাবে যে সমস্ত ওষুধগুলো ব্যবহার করা হয় সেগুলো হলো salbutamol, salmeterol, formoterol, indacaterol, bambuterol, terbutaline, theophylline, etofylline, doxofylline, আরও কিছু ড্রাগস। এর মধ্যে কিছু কিছু ড্রাগস আবার ট্যাবলেট হিসেবে ব্যবহার করা হয়, কিছু ড্রাগ ইন্ট্রাভেনাসলি ব্যবহার করা হয় এবং মেনলি ড্রাগসগুলো ইনহেলার হিসাবে অথবা রোটাহিলার হিসাবে অথবা নেবুলাইজার হিসাবে ব্যবহার করা হয়। যেমন থিওফাইলিন, ইটোফাইলিন ট্যাবলেট হিসেবে ব্যবহার করা হয়, salbutamol ও ট্যাবলেট হিসেবে ব্যবহার করা হয়, যেমন অ্যাসথালিন, এর হচ্ছে খুব common name, trade name salbutamol. Salmeterol, formoterol, ইনডাকটেরল, ব্যাম্বুটেরল এগুলো সাধারণত ইনহেলার হিসাবে ব্যবহার করা হয়। যারা ইনহেলার নেন বা রোটাহেলার নেন তাদের কম্পোজিশনসগুলো দেখে নেবেন, মেনলি salbutamol, formoterol, ইনডাকটেরল এইগুলোই থাকে। আবার কিছু কিছু ড্রাগ ইন্ট্রামাসকুলারলিও ব্যবহার করা হয়। এবারে ইমিউন রেসপন্স বা অ্যান্টিজেন অ্যান্টিবডি রিয়াকশানস বন্ধ করার জন্য যে সমস্ত স্টেরয়েডগুলো ব্যবহার করা হয় সেগুলো হলো budesonide, বিক্লোমেথাজোনস, fluticasone, মোমেটাজোনস এবং আরও কিছু স্টেরয়েড। এখানে আমি বলে রাখি যে আমরা কেন স্টেরয়েডগুলো ইনহেলার হিসেবে ব্যবহার করা হয়। স্টেরয়েডগুলো ইনহেলার হিসেবে ব্যবহার করলে সুবিধে কি, এইগুলো ডাইরেক্টলি আমরা লাংসে পৌঁছে দিতে পারি, তাতে স্টেরয়েডের যে সাইড এফেক্টসগুলো, সিস্টেমিক সাইড এফেক্টস, সেগুলো কিন্তু কম হয়। কিন্তু প্রয়োজন হলে আমরা স্টেরয়েড ওরালি এবং ইন্ট্রাভেনাসলিও ব্যবহার করতে পারি। যদি কোনো পেশেন্ট সিরিয়াস থাকে এবং পেশেন্টকে হাসপাতালে ভর্তি করতে হয়, তখন কিন্তু আমরা ইন্ট্রাভেনাসলি স্টেরয়েড ব্যবহার করি। এখন ইন্ট্রাভেনাসলি বা কী কী স্টেরয়েড আমরা ব্যবহার করতে পারি সেইটা আমি এইখানে বোঝাবার চেষ্টা করব। ইন্ট্রাভেনাসলি বা ওরালি যখন আমরা স্টেরয়েড ব্যবহার করি তখন তাকে আমরা বলি সিস্টেমিক কর্টিকোস্টেরয়েড বা সহজ কথায় স্টেরয়েড। পেশেন্টের যখন কন্ডিশনস খুবই খারাপ থাকে বা খুব অ্যাকিউট কন্ডিশনসে পেশেন্টকে যখন আমাদের হাসপাতালে ভর্তি করতে হয় তখন আমরা ইন্ট্রাভেনাসলি স্টেরয়েড দিই। এবং ক্রনিক কেসে পেশেন্টের যখন দেখা যাচ্ছে ইনফ্লামেশন কিছুতেই আমরা বন্ধ করতে পারছি না, অ্যান্টিজেন অ্যান্টিবডি রিয়াকশনসকে কিছুতেই বন্ধ করতে পারছি না ইনহেলার স্টেরয়েডের দ্বারা, তখন আমরা ওরাল স্টেরয়েড ও ব্যবহার করি। ইন্ট্রাভেনাসলি আমরা যে স্টেরয়েডগুলো ব্যবহার করি সেটা হলো মেনলি হাইড্রোকর্টিজনস এবং মিথাইল প্রেডনিসোলনস। ওরাল স্টেরয়েড হিসাবে আমরা ইউজুয়ালি প্রেডনিসোন অথবা প্রেডনিসোলনস ব্যবহার করি। তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিলিগ্রাম ওয়ান্স ডেলি ডোজে for five to ten days আমরা স্টেরয়েড ব্যবহার করি। সাধারণত স্টেরয়েড ব্যবহার করলে স্টেরয়েডের ডোজকে আস্তে আস্তে করে কমিয়ে আনা হয়, তাকে বলা হয় ট্যাপারিং ডোজ। কিন্তু তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিলিগ্রাম স্টেরয়েড ওয়ান্স ডেলি ব্যবহার করলে পাঁচ থেকে দশ দিনের জন্য তখন কিন্তু কোনো ট্যাপারিং ডোজের প্রয়োজন হয় না। In few cases may require maintenance treatment with oral steroid. তার মানে হলো কিছু কিছু ক্ষেত্রে ব্রঙ্কিয়াল অ্যাজমাতে এই ইনফ্লামেশনস অনেক দিন ধরে পারসিস্ট করতে থাকে, যেমন মাসের পর মাস অথবা অথবা বছরের পর বছর। সেক্ষেত্রে আমরা স্টেরয়েড একটা মেনটেন্যান্স ডোজে, মানে অল্প করে অনেক দিন ধরে ব্যবহার করতে পারি মুখে ট্যাবলেটের সাহায্যে।
অবশেষে অ্যান্টিজেন অ্যান্টিবডি রিয়াকশানের জন্য শ্বাসনালীর ভেতরে যে মিউকাস নিঃসরণ হয়, সেই মিউকাস নিঃসরণকে বন্ধ করার জন্য যে তিনটে ওষুধ ব্যবহার করা হয় সেই তিনটে ওষুধ হলো ipratropium, triotropium এবং গ্লাইকোপাইরোলেট। এই তিনটে ওষুধ শুধুমাত্র ইনহেলার বা রোটাহেলার হিসাবেই ব্যবহার করা হয়। এরা প্যারাসিম্প্যাথেটিক ভেগাস নার্ভের কাজকে প্রশমিত করে মিউকাস সিক্রেশনসকে কমায়। এইবারে আমি কিছু ইনহেলারের ছবি দেখাবো যেগুলো সাধারণত বাজারে বিক্রি হয় এবং রোগীরা প্রায় ব্যবহার করেন। এই হলো একটা ইনহেলার যার কম্পোজিশন হলো fluticasone এবং স্যালমেটেরল। fluticasone হলো একটা স্টেরয়েড যে অ্যান্টিজেন অ্যান্টিবডির থেকে উদ্ভূত ইনফ্লামেশনসটাকে বন্ধ করে বা প্রদাহটাকে বন্ধ করে শ্বাসনালীর মধ্যে, এবং স্যালমেটেরল হলো শ্বাসনালীর প্রসারক বা ডাইলেটর, ব্রঙ্কোডাইলেটার্স। এটা হলো আর একটা ইনহেলার যেখানে কম্পোজিশন থাকে levosaibutamol অর্থাৎ ব্রঙ্কোডাইলেটর যে শ্বাসনালীকে প্রসারিত করে, এবং ipratropium ব্রোমাইড একটা অ্যান্টিকোলিনার্জিক্স যে শ্বাসনালীর মধ্যে মিউকাস সিক্রেশনসগুলোকে বন্ধ করে। এটা হলো আর একটা ইনহেলার যেখানে তিনটে গ্রুপের ড্রাগই একসাথে মেশানো থাকে। গ্লাইকোহেল এফবি, গ্লাইকোহেল এফবিতে থাকে গ্লাইকোপাইরোলেট যে শ্বাসনালীর মধ্যে মিউকাস সিক্রেশনটাকে বন্ধ করে, formoterol যে শ্বাসনালীকে ডাইলেট করে, এবং budesonide একটা স্টেরয়েড যে অ্যান্টিজেন অ্যান্টিবডি রিঅ্যাকশন থেকে উদ্ভূত ইনফ্লামেশনস বা প্রদাহটাকে বন্ধ করে। এটা হলো আর একটা ইনহেলার যেখানে কম্পোজিশন হিসেবে থাকে ipratropium ব্রোমাইড এবং levosaibutamol. levosaibutamol ব্রঙ্কোডাইলেটার্স অর্থাৎ শ্বাসনালীকে ডাইলেট করে, এবং ipratropium হলো একটা অ্যান্টিকোলিনার্জিক্স যে শ্বাসনালীর মধ্যে মিউকাস সিক্রেশনটাকে বন্ধ করে। এটা হলো আর একটা ইনহেলার যার কম্পোজিশন হলো formoterol এবং budesonide. formoterol আগেই বলেছি এটা একটা ব্রঙ্কোডাইলেটর এবং budesonide হলো একটা স্টেরয়েড। এটা আর একটা ইনহেলার যেখানে তিনটে গ্রুপের ড্রাগই মেশানো থাকে। সেই তিনটে গ্রুপের ড্রাগ হলো triotropium অর্থাৎ অ্যান্টিকোলিনার্জিক যে মিউকাস সিক্রেশনকে বন্ধ করে, formoterol যে ব্রঙ্কাসকে ডাইলেট করে, এবং সিক্লেসোনাইড হলো স্টেরয়েড যে অ্যান্টিজেন অ্যান্টিবডি রিয়াকশনসের ইনফ্লামেশনটাকে বন্ধ করে।
এটা হলো নেবুলাইজার্স। যারা বাচ্চারা সাধারণত ইনহেলার ব্যবহার করতে পারে না, সেখানটায় এই সমস্ত ড্রাগসগুলো সলিউশনস পাওয়া যায়, সেই সলিউশনটাকে এইখানটায় ঢেলে দেওয়া হয় এবং মেশিনটাকে অন করে দিলে সেই সলিউশনসগুলো বাষ্প হয়ে বেরিয়ে আসে এবং বাচ্চার নাকের সামনে এই মাস্কটা ধরলে বাচ্চার শ্বাসের সঙ্গে ওই ড্রাগসগুলো ওর শ্বাসনালীতে বা ফুসফুসে গিয়ে পৌঁছয়। এছাড়াও বাজারে আরও আরও অনেক ইনহেলার আছে। আমি অনুরোধ করব আপনারা সেই ইনহেলারগুলোর কম্পোজিশনস দেখে নেবেন এবং দেখবেন সেই কম্পোজিশনসগুলো ও কিন্তু ওই তিনটে গ্রুপের ড্রাগের মধ্যেই ঘোরাফেরা করছে। এতে আপনাদের হাঁপানির চিকিৎসায় অংশগ্রহণ করতে সুবিধে হবে। যখন সব রকম ইনহেলার ব্যবহার করার পরেও আমরা দেখি রোগীর হাঁপানি রেসপন্ড করছে না, তখন আমরা রোগীকে হাসপাতালে ভর্তি করি। হাসপাতালে ভর্তি করে আমরা সব রকম ইন্ট্রাভেনাস ড্রাগ দিয়ে রোগীর হাঁপানি কমাবার চেষ্টা করি। তারপরেও যদি রোগীর হাঁপানি না কমে এবং দেখি পেশেন্ট রেসপিরেটরি ফেলিওরের দিকে যাচ্ছে, অর্থাৎ রোগীর রক্তে কার্বন ডাইঅক্সাইডের লেভেল খুব বাড়ছে এবং রোগীর রক্তে অক্সিজেনের লেভেল খুব কমছে, তখন আমাদের আর্টিফিশিয়াল ভেন্টিলেশনস করতে হয় ভেন্টিলেটরের সাহায্যে। এই ভেন্টিলেশনস দুরকমভাবে করা যেতে পারে, এক হচ্ছে নন ইনভেসিভ ভেন্টিলেশনস আর একটা হচ্ছে ইনভেসিভ ভেন্টিলেশনস। প্রথমে আমরা নন ইনভেসিভ ভেন্টিলেশনস করি, অর্থাৎ জাস্ট মুখে মাস্ক দিয়ে এবং মেশিনের সাহায্যে আমরা ভেন্টিলেশনস করি, তাকে বলা হয় নন ইনভেসিভ ভেন্টিলেশনস। ইনভেসিভ কথাটা মানে হলো শরীরের মধ্যে কিছু ঢোকানো। যেহেতু এখানে শরীরের মধ্যে কোনো নল ঢোকানো হচ্ছে না, সেই জন্য একে বলা হয় নন ইনভেসিভ ভেন্টিলেশনস। এবং এতেও যখন পেশেন্ট রেসপন্ড করে না, তখন আমরা ইনভেসিভ ভেন্টিলেশনসে যাই, অর্থাৎ নাকের মধ্যে দিয়ে, অর্থাৎ মুখের মধ্য দিয়ে নল ঢুকিয়ে এই নলটা পুরো লাংসের মধ্যে চলে যায় এবং এই নলটাকে মেশিনের সঙ্গে যুক্ত করে আর্টিফিশিয়াল ভেন্টিলেশন চালাতে হয়, তাকে বলা হয় ইনভেসিভ ভেন্টিলেশনস। কারণ ইনভেসিভ মানে হলো শরীরের মধ্যে কিছু নল ঢোকানো, যেহেতু আমরা এখানে লাংসের মধ্যে নল ঢোকাচ্ছি সেজন্য একে বলা হয় ইনভেসিভ ভেন্টিলেশনস। এবং এটা হলো হাঁপানির চিকিৎসার লাস্ট পর্যায়। এই হলো হাঁপানির ওপর আমার প্রথম পর্বের আলোচনা। হাঁপানির উপর দ্বিতীয় পর্বে আমি আলোচনা করব হাঁপানিতে অ্যাকচুয়ালি সেলুলার লেভেলে বা আণবিক লেভেলে কি ঘটনা ঘটে। Thank you.